আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও সুন্দর। তাকদিরে যা লেখা আছে তা তুমি কখনো হারাবে না, আর যা লেখা নেই তা কখনো পাবেও না। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। প্রত্যেক কষ্টের পরই আছে প্রশান্তি, শুধু ধৈর্য ধরো। নামাজ তোমাকে দুনিয়ার টেনশন থেকে মুক্তি দেবে, আর দোয়া তোমার ভবিষ্যৎকে সুন্দর করবে। আল্লাহকে ভালোবাসো, তিনি তোমার জন্য যা লিখেছেন তা কখনোই তোমার ক্ষতির কারণ হবে না। দুনিয়ার কষ্টগুলো সাময়িক, কিন্তু জান্নাত চিরস্থায়ী। আল্লাহর রহমত সীমাহীন, শুধু তার দিকে একবার ফিরে আসো। তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু হারাও, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। সবার ভালোবাসা ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা কখনো শেষ হয় না। যদি তোমার গুনাহ পাহাড়ের সমান হয়, তবে আল্লাহর রহমত সমুদ্রের চেয়েও বিশাল। পরীক্ষা ও বিপদ আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু এর মাধ্যমে তিনি তোমার ঈমান শক্তিশালী করেন। যে ব্যক্তি মানুষের বদনাম না করে নিজের আমল ঠিক করে, সেই প্রকৃত মুমিন।